নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে দ্বিতীয় ম্যাচ ইন্ডিয়া টিম খেলতে চলেছে পাকিস্তানের সঙ্গে। ইন্ডিয়া টিম চাইবে আজকে ম্যাচ জিতে সেমিফাইনালের টিকিট একদম পাকা করে নিতে। আর আজকে পাকিস্তান কিন্তু তারা ছেড়ে দেবে না, তারাও চেষ্টা করবে আজকের ম্যাচ জিতে একটু হলেও সেমিফাইনালের আশাটাকে বাঁচিয়ে রাখতে। কারণ যেরকমভাবে পাকিস্তান লাস্ট ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে, তারা চেষ্টা করবে কামব্যাক করতে। আর ইন্ডিয়া টিম প্রথম ম্যাচে কিন্তু একটা ভালো জয় পেয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার সেরা পারফরমেন্স করেছে এবং পুরো হোল টিম ভালো খেলেছে এবং অনেকটাই কিন্তু আজকে এগিয়ে থাকবে টিম ইন্ডিয়া। তো দুটো দলের প্লেয়িং ইলেভেন কীরকম হতে পারে সেই নিয়ে কথা বলবো, এছাড়া দুটো দলকে নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো প্রথমেই যদি আজকে আমরা কথা বলি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে, দুপুর আড়াইটা থেকে ভারতীয় সময় খেলা শুরু হয়ে যাবে। টিভিতে তোমরা যে সমস্ত চ্যানেলে দেখতে পাচ্ছ সেখান থেকেই দেখতে পাবে এবং মোবাইলে যারা দেখবে জিও হটস্টার থেকে দেখতে পাবে। এছাড়া কম নেট খরচে ভালো কোয়ালিটিতে খেলা দেখার জন্য যারা নতুন চ্যানেলে এসেছো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু খেলা দেখার সমস্ত ব্যবস্থা তোমরা পেয়ে যাবে এবং ভালোভাবেই তোমরা সেখানে খেলা দেখতে পাবে। এবার যদি আমরা কথা বলি পাকিস্তান দল নিয়ে, তো প্রথম ম্যাচে পাকিস্তান তারা সেইভাবে ইমপ্রেসিভ পারফরমেন্স করতে পারেনি, ঘরের মাঠে তারা নিউজিল্যান্ডের কাছে হেরে গিয়েছিল। তো আজকে কিন্তু তাদের কাজ আরও আরও কিছুটা কঠিন, কিছু প্লেয়ারের ফিটনেস সমস্যা, ইঞ্জুরি সমস্যা রয়েছে। প্লেয়িং ইলেভেনে পাকিস্তানের দু থেকে তিনটে পরিবর্তন কিন্তু আজকের ম্যাচের জন্য হতে চলেছে। তো সেক্ষেত্রে একটুখানি পাকিস্তান তো চাপে থাকবে এবং অবশ্যই চাপ তো তাদের উপর থাকবে, কারণ লাস্ট ম্যাচ হেরেছে, আজকে যদি হেরে যায় অফিসিয়ালি তারা ছিটকে যাবে। তো সেক্ষেত্রে তাদের উপর চাপ অনেক বেশি এবং বাবার যেরকমভাবে ব্যাটিং করছে তো সেই ব্যাটিংও কিন্তু যথেষ্ট চিন্তায় রাখবে পাকিস্তানকে এবং অনেকটা স্লো ব্যাটিং তাদের। আর আজকে যেরকম পিচ, সেই পিচে কিন্তু অবশ্যই যারা প্রথমে ব্যাট করবে তারা অনেকটা সুবিধা পাবে, কারণ আমরা লাস্ট ম্যাচেও দেখেছিলাম বাংলাদেশ বল করছিল, বাংলাদেশ তো পাকিস্তানের মতন টিম নয়, তবুও বাংলাদেশ ভালো বোলিং করেছিল, সেখানে ইন্ডিয়া টিমের রান তুলতে কিছুটা হলেও স্ট্রাগল করতে হচ্ছিল, তবু সেই জায়গাতে ভালো করেছে আমাদের শুভমন গিল বলো, কে এল রাহুল বলো, প্রত্যেকটা প্লেয়ারই ভালো করেছে। তবুও কিন্তু সেকেন্ড ইনিংস আজকে কঠিন হতে চলেছে এবং টস একটা বড় এক্স ফ্যাক্টর হবে বলে আজকের ম্যাচে মনে হয়। তবুও আমাদের টিম ইন্ডিয়ার প্রত্যেকটা বিভাগই ঠিক আছে, শুধুমাত্র ফিল্ডিং যদি ঠিকঠাক করে নিতে পারে তাহলে খুব একটা চিন্তার কারণ নেই, কারণ ব্যাটিং বোলিং লাস্ট ম্যাচে তো ব্রিলিয়ান্ট ছিল, প্রত্যেকজন কিন্তু ভালো করেছিল। সেখানে মোহাম্মদ শামি যেরকমভাবে পর পর উইকেট নিয়েছিল, হর্ষিত রানা ডেবিউ ম্যাচে তিনটে উইকেট পেয়েছিল, তো অবশ্যই মনোবল তো তাদের দিকে শক্তিশালী থাকছেই। এবং এই বড় ম্যাচে সবসময় জ্বলে উঠতে দেখি আমরা বিরাট কোহলি, কিং কোহলির কি আজকে আমরা ব্যাটিংয়ে সেই আগুন ঝাড়ানো পারফরমেন্স দেখতে পাবো? রোহিত শর্মাও কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভালো রেকর্ড রয়েছে, তো এই দুজন প্লেয়ার অবশ্যই নজরে থাকবে। তার সাথে শুভমন গিল, সেও কিন্তু এক্স ফ্যাক্টর হতে চলেছে এই ম্যাচের জন্য। তো আমরা যদি টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, তো রোহিত এবং গিল তারাই ওপেনার হিসাবে শুরু করবে। ওয়ান ডাউনে কিন্তু বিরাট কোহলি, টু ডাউনে শ্রেয়াস আইয়ার, তারপর আকসার এবং কেল রয়েছে। আমার তো মনে হয় রাহুলকে কিছুটা প্রমোট করা দরকার, রাহুলকে আগে এনে আকসারকে পরে আনলে সেটা ভালো। এবার ডানহাতি বাঁহাতি কম্বিনেশনের জন্য অনেক সময় আকসারকে একটু আগে আনা হয়, কিন্তু রাহুল লাস্ট ম্যাচে ভালো করেছে। এবং হার্দিক পান্ডিয়া, জাদেজা তারাই অলরাউন্ডার হিসাবে শুরু করবে। বোলিং নিয়ে যদি আমরা কথা বলি, মোহাম্মদ শামি, হর্ষিত রানা, আজকেও হয়তো অর্শদীপকে দেখা যাবে না, হর্ষিত রানার উপরই ভরসা রাখবে কোচ, কারণ লাস্ট ম্যাচে তিনটে উইকেট পেয়েছে, ভালো বল করেছে, তো রানাকে হয়তো ড্রপ আউট করা হবে না। এবং স্পিনার হিসাবে কুলদীপ যাদব শুরু করবে। এবার বরুণকে কি খেলানোর কোনো জায়গা রয়েছে? দেখো, উইনিং দলকে ভাঙাটা খুব একটা বুদ্ধিমানের কাজ নয়, যদি আনতে হয় সেক্ষেত্রে আকসার প্যাটেলের পরিবর্তে আনতে হবে। এবার আকসারের কাছ থেকে ব্যাটিং পাওয়া যায়, চাপের মুখে কিন্তু আকসার ভালো ব্যাটিং করে, সেই ব্যাটিংটা কিন্তু বরুণের কাছ থেকে পাওয়া যাবে না। হ্যাঁ, এবার এটাও ঠিক হর্ষিত রানাও কিন্তু ভালো ব্যাটিং করতে পারে, কিন্তু পাকিস্তান যেহেতু বিপরীত দিকে রয়েছে, তো সেক্ষেত্রে একজন ব্যাটিং অলরাউন্ডার থাকাটাই সবথেকে ভালো হবে। পাকিস্তান পরিবর্তন করবে করুক, কোনো রকম অসুবিধা নেই, কিন্তু আজকে অবশ্যই ভারতের সেম প্লেয়িং ইলেভেন রাখাই উচিত আমার তো মনে হয়। আর তোমাদের কি মনে হচ্ছে আজকের ম্যাচে কোন দল জিততে চলেছে, অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে আবার ম্যাচের পর। আমাদের ব্লু।